তো বিষয় হচ্ছে হাসিনা সরকারের কেন পতন হলো বা কি কারণে পতন হলো। তো আপনারা জানেন যে বাংলাদেশের একটা সাড়া জাগানো আন্দোলন কোটা আন্দোলন, সংরক্ষণের নামে যে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই আন্দোলনের ফলশ্রুতিই বাংলাদেশের হাসিনা সরকারের পতন। তো আপনারা ভালোভাবেই জানেন, গত 5ই আগস্ট বাংলাদেশের Sheikh hasina প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেন ব্যাপক আন্দোলনের প্রভাব দেখে এবং চাপে পড়ে। তা 5ই আগস্ট তিনি বাংলাদেশ থেকে একটা সেনাকর্মীর, বাংলাদেশের সেনাকর্মীর স্পেশাল বিমানে ভারতবর্ষের গাজিয়াবাদের একটা এয়ারবেসে ল্যান্ডফল করেন এবং সেখানেই থাকেন। উদ্দেশ্য ছিল লন্ডনে পাড়ি দেওয়ার, কিন্তু তিনি এখনো পর্যন্ত যে খবর, এখনো লন্ডনে রওনা দেননি। উনি ভারতের ওই এয়ারবেসের দূতাবাসেই আছেন। হাসিনা সরকারের পতন হিসাবে আরেকটি কারণের কথা অনেক বিশেষজ্ঞরা মনে করছে। কারণটি হলো যে সংরক্ষণের নাম করে ছাত্ররা চাচ্ছিল যে তাদের কোটা আন্দোলনের সংস্কার করা, কিন্তু স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার যে স্বৈরাচারী সরকার, সেই সরকারের যে স্বৈরাচারী মনোভাব এবং কারফিউ জারি করে যে অসংখ্য শহীদ ভাইদের নিহত করা, এর থেকে এই কোটা আন্দোলনে সীমিত না থেকে যে হাসিনা সরকারের পদত্যাগের যে দাবি, এর ফলস্বরূপই হাসিনা সরকারের পতন হয়। তবে এটা মনে রাখবেন, ইতিহাসও সাক্ষী আছে, যার উত্থান আছে তার পতন অনিবার্য। হাসিনা সরকারের পতন হিসাবে আরেকটি কারণকেও ধরা হয়। সরকার যে কোটা আন্দোলনকে থামানোর জন্য কারফিউ জারি করেছিল, এই কারফিউ জারি করার ফলে পুলিশের গুলিতে অসংখ্য যুবক ভাই নিহত হয়, যার প্রভাবে এটি বাংলাদেশের গণ আন্দোলনের রূপ নেয় এবং এই আন্দোলনটি পরবর্তীতে সরকার বিরোধী আন্দোলন হয়ে যায়, যার ফলস্বরূপ 5ই আগস্ট হাসিনা সরকারের পতন হয়। তবে এটা মনে রাখবেন, ইতিহাসও সাক্ষী আছে, যার উত্থান আছে তার পতন অনিবার্য। তাই স্বৈরাচারী, ঔদ্ধত্য ও অহংকারী মনোভাব সম্পন্ন হাসিনা সরকারেরও পতন হয়েছে। তো আপনারা দেখুন এই পতনের পরে বাংলাদেশের সেনাপ্রধানের বক্তব্যটি।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন।
মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ।